Purakathan-এ আপনাদের স্বাগত। নমস্কার, আমি দিব্যেন্দু মুখার্জি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যাশ্চর্য পৌরাণিক কাহিনী। আজ আমরা আলোচনা করব এক চরম উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যখন সমুদ্র মন্থনের জন্য বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করা হয়েছিল। আর সেই সময় দেবতা ও অসুরদের মধ্যে দেখা দিল এক অপ্রত্যাশিত দ্বন্দ্ব। আমরা জানি সমুদ্র মন্থন ছিল দেব ও অসুরদের এক মহাকাব্যিক প্রয়াস। অমৃত লাভের আশায় উভয় পক্ষ একত্রিত হয়েছিল, কিন্তু মন্থনের জন্য প্রয়োজন ছিল এক অতি শক্তিশালী রজ্জু কিংবা দড়ির। সেই দড়ি হিসাবে মনোনীত হলেন বাসুকী নাগ, নাগরাজ বাসুকী, যিনি ছিলেন মহাদেব শিবের কণ্ঠহার স্বরূপ। কিন্তু এখানেই শুরু হয় নতুন এক সমস্যা। বাসুকীর কোন দিকে দেবতা ও কোন দিকে অসুর থাকবে তাই নিয়ে শুরু হয় এক উত্তপ্ত দ্বন্দ্ব। সমুদ্র মন্থনের জন্য মন্দার পর্বতকেও মন্থন দণ্ড হিসাবে স্থাপন করা হয় আর বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করা হয়। তখনই দেবতা এবং অসুরদের মধ্যে শুরু হয় এক চরম বিতর্ক। অসুররা দাবি করল বাসুকীর মাথার দিক তাদের চাই, কারণ তারা মনে করেছিল এতে তাদের শক্তি বাড়বে এবং তারা আরও অধিক শক্তিধর হয়ে উঠবে। দেবতারা কৌশলী সিদ্ধান্ত নেন। তারা রাজি হয়ে বাসুকীর লেজের দিক ধরেন। তবে দেবতাদের সিদ্ধান্ত ছিল সুপরিকল্পিত, কারণ বাসুকীর মুখ থেকে নির্গত হবে বিষাক্ত নিঃশ্বাস এবং যা অসুরদের দুর্বল করে তুলবে। বিষাক্ত ধোঁয়া আর আগুনের শিখা অসুরদের সহ্য ক্ষমতার বাইরে চলে যাবে, ফলে তাদের মন্থনের শক্তি কমে যাবে। এই সিদ্ধান্তের পরই শুরু হলো মহাসমুদ্র মন্থন। যখন মন্থন শুরু হয়, বাসুকী প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে হাঁপিয়ে পড়ে এবং তার নাসিকা থেকে ভয়ঙ্কর আগুন নির্গত হতে থাকে। এই বিষাক্ত নিঃশ্বাস অসুরদের ওপর পতিত হয় এবং তারা ক্রমশ দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে দেবতারা ছিলেন নিরাপদ, কারণ তারা বাসুকীর লেজের দিকে ধরেছিলেন। দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে তারা আরও দৃঢ়ভাবে মন্থন চালিয়ে যান।
অসুর বলির সহ্য শক্তি। অসুর বলি ও তার অসুর সৈন্যগণ নিজেদের হঠ সিদ্ধান্তের অনুশোচনা করে এবং মন স্থির রেখে নারায়ণ ও মহাদেবকে স্মরণ করে মন্থন করতে থাকে। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে এক গভীর শিক্ষা। অতিরিক্ত লোভ সর্বদা ক্ষতির কারণ হয়। কৌশলী সিদ্ধান্ত নিলে দুর্যোগ এড়ানো সম্ভব এবং দেবতারা যুক্তিবাদী সত্য চিন্তার মাধ্যমে জিততে সক্ষম হয়েছিলেন। এইভাবেই এক কৌশলী পরিকল্পনার মাধ্যমে দেবতারা অসুরদের মোকাবিলা করেন এবং সমুদ্র মন্থনের পথে এগিয়ে যান। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কিভাবে অমৃত লাভের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল এবং কে পেল সেই অমৃত। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং এই পৌরাণিক কাহিনীর জগতে ডুবে যান। শুনতে থাকুন Purakathan.